তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে রুপশ্রী প্রকল্প রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অলরেডি এর আগে কিন্তু একবার হয়েছিল, আবার কিন্তু সেই রুপশ্রী প্রকল্পের যে রিক্রুটমেন্ট রয়েছে সেটা কিন্তু আবার চালু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পশ্চিমবঙ্গের যে সকল প্রার্থীরা পড়াশোনা কমপ্লিট করে চাকরির সন্ধান করছেন তাদের জন্য একটি নতুন আপডেট, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত রুপশ্রী প্রকল্পের মাধ্যমে প্রার্থীদের অ্যাকাউন্টে ডাটা এন্ট্রি অপারেটরের পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমরা এই ভিডিওটির মাধ্যমে পুরোটা জানবো কী যোগ্যতা লাগবে এবং কী যোগ্যতা লাগবে, বয়স কত, পরিকাঠামো কত, নির্বাচন প্রক্রিয়া কিভাবে আপনাকে নিয়োগ করবে, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন এবং ভিডিওটিকে যত পারবেন শেষ শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। তো চলুন ভিডিওটি পুরোটা দেখি আপনারা আপনারা দেখুন। এখানে দেখতে পাচ্ছেন একটা যেটা হচ্ছে কি যে আপনার এখানে অ্যাকাউন্ট পদের জন্য কিন্তু আপনার বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং ডেটা এন্ট্রি পদের জন্য কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো বন্ধুরা, অবশ্যই কম্পিউটার কিন্তু তার সঙ্গে কম্পিউটার জ্ঞান থাকা বিশেষভাবে এখানে কিন্তু প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনারাকে গ্র্যাজুয়েট ডিগ্রি হতে হবে। এখানে দেখুন দেখা রয়েছে এক গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে এবং কম্পিউটার লাগবে, ঠিক আছে। এখানে বয়স সীমা দেখতে পাচ্ছেন কত, আঠেরো থেকে আঠেরো থেকে চল্লিশ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম বয়স, ঠিক আছে। তো আমরা পুরো আবেদনটা কিভাবে করবেন সেটা কিন্তু আমরা জানবো। এখানে যে সকল প্রার্থীরা প্রার্থীরা আবেদন করবেন তাদের জমা নেওয়া হবে অনলাইনের মাধ্যমে, তার জন্য বিভিন্ন রকম আলোচনার নিচে দেওয়া রয়েছে। অবশ্যই ওয়েবসাইট ফলো করুন এবং দেখতে পাবেন। তো চলুন আমরা ওয়েবসাইটে যাই, কি রয়েছে এবং কোথায় সেই অ্যাপ্লিকেশান চলছে। এখানে আপনারা ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেখুন যেটা দেওয়া রয়েছে যে বীরভূম ডিস্ট্রিক্টের জন্য কিন্তু সেটা রুপশ্রী প্রকল্পে বেরিয়েছে। এবং পরীক্ষার যেটা এখানে দেখতে পাচ্ছেন যে রাইটিং কত পঞ্চাশ থাকবে, আপনার জিকে, ঠিক আছে, ম্যাথ এইসব এগুলো, এবং কম্পিউটার টেস্ট চল্লিশ, আর যেটা মৌখিক হবে সেটা চল্লিশ, ঠিক আছে। বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লিকেশান করবেন। এখানে দেখতে পাচ্ছেন রাইটিং এক্সাম ডাটা এন্ট্রি অপারেটরের পদে যেটা রয়েছে চল্লিশ, এমসিকিউ ধরনের কোশ্চেন এবং কম্পিউটার টেস্ট হচ্ছে কত পঞ্চাশ, আর ভাইবা হচ্ছে কত দশ, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা অবশ্যই স্কিপ না করে ভিডিওটিকে শেয়ার করে দিন। অবশ্যই আপনার কাজে না লাগতে পারে, আরও অন্যজনের কিন্তু কাজে লাগতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন। চলুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে এখানে আপনার পোস্ট পাঁচটি রয়েছে। এখানে তারপরে আপনার দেওয়া রয়েছে দেখুন যে ইউআর একটি, ইউআর একটি, এসটি এসসি একটি, ইসি ওবিসি জন্য কিন্তু একটা একটি করে পোস্ট রয়েছে। এখানে এগারো হাজার বেতন রয়েছে, ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটর পদে। তো অবশ্যই বন্ধুরা অ্যাপ্লিকেশান করে দেবেন, খুব ভালো চাকরি রয়েছে এটা। হ্যাঁ, তো অ্যাপ্লিকেশান ডেটটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাপ্লিকেশান ডেটটা রয়েছে চারই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত। চারই সেপ্টেম্বর থেকে চার চার নয় দু হাজার চব্বিশ থেকে কুড়ি নয় দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবেন আপনারা। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেটা আরেকটি পদ রয়েছে অ্যাকাউন্টেন্টের, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট এসসি এসটি যে জন্য রয়েছে। হ্যাঁ, এখানে পনেরো হাজার কিন্তু বেতন রয়েছে। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। হ্যাঁ, এখানে দেখুন, তো এখানে অবশ্যই কিন্তু লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে অবশ্যই চার থেকে কুড়ি পর্যন্ত। তো অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.